আজকে উনিশে জ্যৈষ্ঠর পুজো, আজকে বাবার তিরোধান, তাই সেই উপলক্ষে আজ আমাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে পুজোর ছোট্ট করে একটা অনুষ্ঠান, যেটা আমি নিজেই করি, করে থাকি। তার কারণ হচ্ছে আমরা জন্মাষ্টমীর দিন জন্মদিন সুন্দরভাবে পালন করি, আর উনিশে জ্যৈষ্ঠটা আমি আমার মতো করে বাবাকে সেবা দিই। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, তুমি সদা মোদের রক্ষাকারী। তুমি মাতা, তুমি পিতা, তুমি প্রভু আমার, জীবনে ভালোবাসা থাকবে সদা তোমার। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, তুমি সদা মোদের রক্ষাকারী। সকল বাবার ভক্তগণদের জানাই শুভেচ্ছা, সবাই ভালো থেকো।